বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সৌদি আরবের মেয়েদের জনপ্রিয় ইসলামিক সুন্দর ও আরবি নাম অর্থসহ আজ নবম পর্ব নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, সৌদি আরবের মেয়ে শিশুর নাম নিয়ে বানানো হয়েছে আপনাদের জন্য আমাদের এই ভিডিওটি। মেয়েদের ছেলেদের ইসলামিক সুন্দর নাম অর্থসহ রাখা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আছেন মেয়ে শিশুর ইসলামিক নাম রাখতে গিয়ে ভুল করেন। সাধারণ মানুষ বিশেষ করে আধুনিক নাম রাখতে গিয়ে ভুল করে। আশা করি আমাদের এই ভিডিওটি থেকে আপনারা সৌদি আরবের মেয়ে শিশুর আরবি নাম অর্থসহ সহজে জানতে পারবেন। সৌদি মেয়েদের ইসলামিক নাম জাওহার অর্থ গণনা বা মূল্যবান পদার্থ। জাওহাইর অর্থ জোয়ার বা প্রতিমা। জৌদ অর্থ উদারতা বা ধার্মিকতা। জুমানা অর্থ উচ্চতা বা উদারতা। খাদিজা অর্থ সার্বভৌম বা মহিলা প্রধান। লায়লা অর্থ রাত্রির নারী। লামিশ অর্থ স্পর্শ বা মোছা। লামিয়া অর্থ অন্তর্মুখী বা আন্তরিক। লায়াল অর্থ রাত্রিকা বা রাত্রি। লায়ান অর্থ সুন্দরী বা অসাধারণ। লেইলা অর্থ রাত্রির নারী। লেইলা অর্থ রাত্রির নারী বা মহিলা। লিনা অর্থ শিশির ফুল বা আরম্ভ। লিনা শ্লেষ্মা বা আলো। মালাক অর্থ দেবদূত বা অ্যাঞ্জেল। মানাল অর্থ উচ্চতা বা প্রতিষ্ঠা। মানার অর্থ আলো বা আলোকিত। মারিয়াম অর্থ মরিয়ম বা মেরি কেরি। মারওয়া অর্থ স্বর্গের নদীর নাম বা ময়ূরক প্রস্থ পাথর। মারিয়াম অর্থ মরিয়ম বা মেরি ক্যারি।
মায়ার অর্থ পরীক্ষামূলক বা মাপের পদ্ধতি। নাদা অর্থ শান্তি বা সুখ। নাদা অর্থ সুরের নারী বা সুরের সঙ্গীত। সুরের নারী বা সুরের সঙ্গীত। নায়লা অর্থ সুন্দরী বা অত্যধিক আকর্ষণীয়। নূর অর্থ আলো বা উজ্জ্বলতা। নৌফ অর্থ কন্যার কণ্ঠ বা অঙ্গীকার। নূর অর্থ আলো বা উজ্জ্বলতা। নূরা অর্থ আলোর মতো বা উজ্জ্বল। নূরহান অর্থ আলোর মতো বা উজ্জ্বল। রাবাব অর্থ একটি স্বরলিপি বা মিশ্র বর্তন। রাহাব অর্থ উড়ন্ত বা উচ্চতা। রানা অর্থ রানী বা শাসিনী। রনিম অর্থ পর্বতী জল বা হার। রানিয়া অর্থ রাজমহলের নারী। রাশা অর্থ ঝড়বাতি বা কর্মী। রাওয়ান অর্থ নারী বা মহিলা। বন্ধুরা, এই ভিডিওতে সৌদি আরবে মেয়েদের ইসলামিক নাম দেওয়া হয়েছে। মুসলিম বাবা মায়ের কর্তব্য হল সন্তানের জন্য সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম রাখা। আশা করি আপনার মেয়ে শিশুর জন্য একটি সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম খুঁজে পেতে এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার পরিচিত মানুষদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।